এই জমির যে দেখেন এই মোচার কি অবস্থা, দেখেন কিন্তু এখানে ভিতরে ফাঁকা অংশ রয়েছে, অর্থাৎ এই দানাগুলো কিন্তু পরিপুষ্ট হয়নি এবং আগার অংশে দেখেন প্রায় 2 থেকে 2.5 ইঞ্চি জায়গা কিন্তু ফাঁকা রয়েছে। এখানে কিন্তু ভুট্টার দানা গঠন হয়নি, যার ফলে কিন্তু এই জমিতে ফলন কম হবে। সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব ভুট্টার মিল্ক স্টেজ নিয়ে, অর্থাৎ এই মিল্ক স্টেজটা কী বা কোন সময়টাকে ভুট্টার মিল্ক স্টেজ বলা হয় এবং এই সময় কী পরিচর্যা করলে আপনার ভুট্টার ফলন বেড়ে যাবে এবং কোন কাজগুলো করলে ভুট্টার ফলন কমে যাবে সে বিষয়ে আলোচনা করব। এবং সেই সাথে আজকে আপনাদের আরও একটা জিনিস দেখিয়ে দেব, সেটা হচ্ছে আপনারা ভুট্টার মোচার কোন অংশটা দেখে বুঝতে পারবেন যে আপনার ভুট্টায় সর্বোচ্চ ফলন আসবে নাকি ফলন কম আসবে। অর্থাৎ ভুট্টার মোচার একটা অংশ আছে, যে অংশটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনার ভুট্টায় আপনি সর্বোচ্চ ফলন পেতে যাচ্ছেন নাকি ফলনটা কম হবে, সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। তো প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভুট্টার মিল্ক স্টেজ, অর্থাৎ আপনার ভুট্টার মোচা বের হওয়ার পরে যখন দানা গঠন শুরু হবে এবং সেই দানাটা যখন সাদা এবং হালকা হলুদাভ হবে এবং ভেতরে নরম অংশ থাকবে, যেটা হাত দিয়ে বা নখ দিয়ে চাপ দিলে ফেটে যাবে এবং ঘন দুধের মতো বের হবে, সেটাই কিন্তু ভুট্টার মিল্ক স্টেজ। এই যে আমি যদি আপনাদের মোচা সরাসরি দেখাই, এই মোচাটা যে একটু ছিললাম, দেখেন মোচাটা কিন্তু সাদা বা হলুদের মাঝামাঝি একটা কালার এসেছে এবং এটা যদি আমি চাপ দিই তাহলে কিন্তু এটা ফেটে যাচ্ছে। এবং এই দেখেন আমার নখের উপরে কিন্তু ঘন ঘন দুধের মতো কিন্তু একটা তরল বের হয়ে এসেছে। তো এটাই হচ্ছে ভুট্টার মিল্ক স্টেজ। এই স্টেজ এসে এমন কিছু ভুল আছে যেটা কৃষকরা করে এবং যার ফলে কিন্তু ভুট্টায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। তো এতক্ষণ আপনারা দেখলেন ভুট্টার মিল্ক স্টেজটা কী এবং এই মিল্ক স্টেজে ম্যাক্সিমাম কৃষকরাই কিন্তু একটা ভুল করে থাকে, যেটা হচ্ছে এই সময় এসে তারা জমিতে সার প্রয়োগ করে। তো এই সময় সার প্রয়োগ করে কিন্তু কোনো লাভ হয় না, বরঞ্চ ক্ষতি হয়। এই সময় সার দিয়ে লাভ হয় না, কারণ সার হচ্ছে গাছের খাদ্য, যে খাদ্য খেয়ে গাছ বড় হয়, মোটা হয় বা স্বাস্থ্যবান হয় এবং ভুট্টার গাছ যত মোটা হবে এবং যত স্বাস্থ্যবান হবে, এই মোচাটা কিন্তু তত বড় হবে বা তত মোটা হবে। এ কারণে ভুট্টায় সার প্রয়োগ করতে হয় এই মোচা বের হওয়ার আগে, যাতে গাছটা মোটা এবং বড় হয় এবং স্বাস্থ্য ভালো থাকে, যার ফলে কিন্তু এমন বড় একটা মোচা ভুট্টায় আসবে। কিন্তু এই মোচাটা বের হয়ে যাওয়ার পরে যদি আমরা সার দিই, তখন কিন্তু আর সার প্রয়োগ করে এই মোচাটা বড় করা যায় না। এই যে শেপ অ্যান্ড সাইজ হয়ে গেছে, এটা কিন্তু এই পর্যন্তই থাকবে। এটা তখনই বড় হতো যদি আপনি ভুট্টার মোচা বের হওয়ার আগে সার দিতেন, গাছের গঠন মোটা থাকতো, গাছ বড় হতো এবং গাছ স্বাস্থ্যবান হতো, তাহলে অটোমেটিক এই মোচাটা বড় হয়ে যেত। কিন্তু মোচা বের হওয়ার পরে যদি সার দেন তাহলে কিন্তু মোচার সাইজে কোনো তারতম্য আসবে না যে কারণে আপনার ফলনও কিন্তু বাড়বে না। শুধু শুধু সার দেবেন এবং উৎপাদন খরচ বাড়াবেন, এটা কখনোই করবেন না। আর তাছাড়া শুধু উৎপাদন খরচই বাড়ছে তা নয়, ভুট্টা যদি এই সময় সার দেন তাহলে কিন্তু গাছটা নরম হয়ে যায় এবং গাছে ফিউজারিয়াম ছত্রাক নামক একটা ছত্রাকের আক্রমণ আসে, যার ফলে কিন্তু গাছের কাণ্ডে পচা লাগে, গাছের গোড়ায় পচা লাগে, গাছ খাদ্য গ্রহণ করতে পারে না, গাছটা কিন্তু মোচা পরিপক্ক হওয়ার আগেই শুকিয়ে যায় এবং এই যে মোচাটা দেখছেন এই মোচাটা কিন্তু হেলে পড়ে, যার ফলে কিন্তু আপনার যে ভুট্টার দানা সেই দানাটা পরিপুষ্ট হয় না, দানাটা চিটে থাকে এবং ফলন কিন্তু সেই সময় কমে যেতে পারে। এই কারণে এই মুহূর্তে সার প্রয়োগ করে আপনি উৎপাদন খরচ বাড়াবেন না এবং আপনার ভুট্টার ফলনও কিন্তু কমাবেন না। তো এই বিষয়ে আমি বেশ কিছু কৃষকের সাথে কথা বলেছিলাম, তারা জানিয়েছে যে তারা এই মুহূর্তে সার দেয়, কারণ এই মুহূর্তে সার দিলে নাকি মোচায় যে দানা গঠন হয় সে দানাটা নাকি পরিপুষ্টভাবে গঠন হয়, যে কারণে ফলন বৃদ্ধি পায়, আর এই কারণে তারা ভুট্টায় সার দেয় এই সময়ে। কিন্তু আমি বলবো যে এটা ভুল ধারণা। ভুট্টার দানা গঠন হওয়ার জন্য কিন্তু এখন আর অতিরিক্ত খাদ্যের বা অতিরিক্ত সারের প্রয়োজন নেই। আপনি জমিতে এর আগে যে খাদ্য বা সার দিয়েছেন সেই খাদ্যই কিন্তু যথেষ্ট ভুট্টার এই মোচার দানা গঠন করতে। এখন শুধু প্রয়োজন আপনার জমিতে যেন রসের ঘাটতি না পড়ে সেই দিকে খেয়াল রাখা, কেননা এই ভুট্টার মোচার যে দানা গঠন হবে এখন কিন্তু পর্যাপ্ত রসের প্রয়োজন। এই রসের যদি ঘাটতি থাকে তাহলে কিন্তু আপনার জমির ভুট্টার মোচা কিন্তু চিটা হবে, যার ফলে কিন্তু ফলন কম হবে। এ কারণে আপনারা জমিতে লক্ষ্য রাখবেন যেন জমির মাটি বেশি শুকিয়ে না যায়। জমির মাটির জো আসলে আবার সেচ দিয়ে দেবেন, যেন জমিতে পর্যাপ্ত রস থাকে এবং সেই রসে কিন্তু ভুট্টার মোচাটা পরিপুষ্টভাবে গঠন হবে। ততক্ষণ পর্যন্ত মাটিতে পর্যাপ্ত রস রাখতে হবে যতক্ষণ পর্যন্ত ভুট্টার ওই দানাটা শক্ত না হয়। যখন চাপ দিবেন যে নখ দিয়ে আর ভাঙছে না বা ফেটে যাচ্ছে না, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার জমিতে পর্যাপ্ত রস রাখতে হবে, তাহলেই ভুট্টার দানাটা পরিপুষ্টভাবে গঠন হবে এবং আপনি ভালো ফলন পাবেন। তো চলুন এবার জেনে আসি ভুট্টার মোচার কোন অংশটা দেখে আপনারা বুঝবেন যে আপনার ভুট্টার মোচার ফলন বেশি হবে নাকি কম হবে। তো আমি এই মোচাটা নিয়ে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে বুঝবেন যে ভুট্টার ফলন বেশি হবে না কম হবে। তো তার জন্য আপনাকে মোচাটা ছিলতে হবে। এইভাবে প্রথমে ছিলে নেবেন, এইভাবে সুন্দর করে আগে ছিলে নেবেন। তো এইটুকুই যথেষ্ট। এবার আমি দেখাই যে আপনারা যদি লক্ষ্য করেন তো দেখবেন যে ভুট্টার যে সারিগুলো আছে, যে সারি করে সাজানো আছে লাইন করে, এর মাঝের অংশে কিন্তু তেমন একটা ফাঁকা নেই। যে ফাঁকায় আছে এই দানাগুলো কিন্তু আরেকটু মোটা হবে এবং যার ফলে এই ফাঁকা জায়গাগুলো কিন্তু পূরণ হয়ে যাবে। এবং আপনারা যদি লক্ষ্য করেন তো দেখবেন যে মোচার আগায় কিন্তু কোনো অংশ বাদ নেই, আগার অংশেও কিন্তু ভুট্টার যে দানা গঠন হয়েছে এবং এই দানাগুলো কিন্তু পরিপুষ্ট হবে, যার ফলে কিন্তু এই জমিতে ফলন বৃদ্ধি পাবে। আমরা যদি আপনাদের আর একটা জমি দেখাই যে আগার অংশ কেমন হয়েছে, এই যে এটা আর একটা জমি, এই জমির যে দেখেন এই মোচার কি অবস্থা, দেখেন কিন্তু এখানে ভিতরে ফাঁকা অংশ রয়েছে, অর্থাৎ এই দানাগুলো কিন্তু পরিপুষ্ট হয়নি এবং আগার অংশে দেখেন প্রায় 2 থেকে 2.5 ইঞ্চি জায়গা কিন্তু ফাঁকা রয়েছে। এখানে কিন্তু ভুট্টার দানা গঠন হয়নি, যার ফলে কিন্তু এই জমিতে ফলন কম হবে। তো এটা হওয়ার কারণ হচ্ছে জমিতে বোরন সার ব্যবহার না করা থাকলে কিন্তু এমনটা হয়, এবং জমিতে পর্যাপ্ত রসের ঘাটতি থাকলে কিন্তু এই সমস্যাটা হয়। তো চলুন আমি আবার আমার জমির ওই মোচার কাছে যাই এবং আপনাদের দেখাই যে আপনারা কোন জিনিসটা দেখে বুঝবেন যে ফলন ভালো হচ্ছে নাকি খারাপ হচ্ছে। এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন যে লাইন করে কিন্তু ভুট্টাটা সাজানো রয়েছে, আপনারা এই শাড়িটা গুনবেন। যদি দেখেন যে 15 থেকে 16টা শাড়ি বা লাইন রয়েছে, তাহলে আপনারা বুঝবেন যে আপনার জমিতে পর্যাপ্ত ফলন আসবে। তো আপনি যদি একজন ভুট্টা চাষি হয়ে থাকেন তাহলে কিন্তু এই তথ্যগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে তথ্যগুলো সংগ্রহ করতে কিন্তু আমার অনেক সময় ব্যয় হয়েছে এবং অনেক পরিশ্রম হয়েছে, অথচ আপনি কিন্তু মাত্র 3-4 মিনিটের মধ্যেই এই তথ্যগুলো পেয়ে গেলেন। তো এমন ইন্টারেস্টিং আরও তথ্য পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।